রাজধানী পুরান ঢাকার সূত্রাপুর থানাধীন লক্ষ্মীবাজার এলাকায় হরহামেশাই চলছে আনসার বাহিনীর এভাবেই প্রকাশ্যে চাঁদাবাজি। দেখার যেন কেউ নেই। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ সংলগ্ন এলাকার গা ঘেঁষে লক্ষ্মীবাজার, ঢাকা মহানগর মহিলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ সহ বাহাদুর শাহ পার্ক সংলগ্ন এলাকার আশপাশ পর্যন্ত ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ী ও হকারদের কাছ থেকে চাঁদা আদায় করে এই বাহিনী। এসব এলাকার চাঁদাবাজি সম্পর্কে একাধিকবার বহু জাতীয় পত্রিকা সহ স্যাটেলাইট টেলিভিশনগুলোতে প্রতিবেদন প্রকাশ করা হলেও মিলছে না এর কোনো সুরাহা, বরং দিন দিন বেড়েই যাচ্ছে এসব এলাকার চাঁদাবাজি। এই সব এলাকার লাইনম্যান থেকে শুরু করে থানা পুলিশের সাথে থাকা আনসার সদস্যদের প্রতিনিয়ত দেখা যায় এভাবেই ঘুরে ঘুরে ক্ষুদ্র হকারদের কাছ থেকে চাঁদার টাকা তুলতে। এ যেন এক চাঁদা তোলার স্বর্গরাজ্য, চাঁদা ছাড়া যেন চলেই না। এত প্রতিবাদ প্রতিরোধের পরেও থেমে নেই এই কর্মকাণ্ড। এসব এলাকার প্রকাশ্যে চাঁদাবাজি নিয়ে কেউ প্রতিবাদ করলেই হতে হয় হামলা, মামলা সহ নানা হয়রানির শিকার। শুধু তাই নয়, কোনো হকার চাঁদার টাকা দিতে না চাইলে তাদেরকেও দোকান নিয়ে বসতে দেওয়া হয় না। এ যেন সিনেমার গল্পকেও হার মানায়। সিনেমার গল্প যখন বাস্তবে রূপ নেয় তখনই সাধারণ মানুষের মনে অনুভূতির জন্ম নেয়। দিনরাত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই ক্ষুদ্র ব্যবসায়ীরা যখন বাধ্য হয়ে চাঁদার টাকা তুলে দেয় এসব এলাকার লাইনম্যান সহ সূত্রাপুর থানা পুলিশের সাথে থাকা আনসার সদস্যদের হাতে, তখনই যেন এসব হত দরিদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের কষ্টের কোনো সীমা থাকে না। অসহায়ের মতো দিয়ে যেতে হয় চাঁদার টাকা। সত্যি এদের দেখার যেন কেউ নেই। আনসার সদস্যদের দেখা যায় হকারদের কাছ থেকে ঘুরে ঘুরে চাঁদার টাকা আদায়ের পাশাপাশি সরকারি কবি নজরুল কলেজের পাশে থাকা এসব ব্যবসায়ীদেরকেও চাঁদার টাকা নিতে ছাড় দেননি। চাঁদার টাকা তোলার সময় আবু বকর নামের এই আনসার সদস্যের সাথে দেখা যায় সূত্রাপুর থানা পুলিশের সদস্যকেও। আনসার সদস্য আবু বকরের চাঁদা তোলার সময় আরও দেখা যায় দায়িত্বরত এসআই জাকারিয়া আল জার্জিসকে দীর্ঘক্ষণ যাবৎ দূরত্ব বজায় রেখে গাড়িতে বসে থাকতে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, প্রায় প্রতিদিনই এভাবেই সূত্রাপুর থানা পুলিশের দায়িত্বরত এসআই নিরাপদ দূরত্বে অবস্থান করে আনসার সদস্যদের দিয়ে চাঁদার টাকা আদায় করিয়ে নেয়। তাছাড়া ভিডিও চিত্র দেখে আপনারাই বুঝে নিন ঘটনার সত্যতা কতটুকু। নিশ্চয়ই সাধারণ জনগণের বুঝতে আর বাকি নেই যে এই চাঁদার টাকা কোথায় যায়, কিভাবে, কার কাছে যায়। প্রশ্ন কিন্তু ফের আপনাদের কাছেই। এমতাবস্থায় নিরাশ হওয়া, হতাশ হওয়া, হয়রানির শিকার হওয়া ভুক্তভোগী সহ সাধারণ জনগণ এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে অনেকেরই দাবি যেন সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অচিরেই এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে সবকিছু স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে দেয়। পুরান ঢাকার সূত্রাপুর থানাধীন লক্ষ্মীবাজার থেকে আমি tareqhossain bappy আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে লক্ষ্মীবাজার সহ আশপাশের এলাকার লাইনম্যান ও আনসার বাহিনীর প্রকাশ্যে চাঁদাবাজির দৃশ্য এবং চাঁদাবাজির সাথে জড়িতদের নিয়ে ধারাবাহিক প্রতিবেদন তুলে ধরব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।